হ্যালো বন্ধুরা, 2024 সালে নতুন অ্যান্ড্রয়েড 5টা অ্যাপ্লিকেশন, খুব অসাধারণ অ্যাপ্লিকেশন যা না বললেই নয়। তো এই 5টা অ্যাপ্লিকেশন নিয়েই আজকের এই ভিডিও। তো বন্ধুরা চলুন দেখে নেই এই 5টা অ্যাপ্লিকেশন কি কি। তো তার আগে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে।
তো বন্ধুরা,
প্রথম যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনকামিং কল লকস। এই যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন ইনকামিং লকস, এই অ্যাপ্লিকেশনটা আপনারা যদি ব্যবহার করেন, আপনি যদি ফোন রেখে কোথাও যান সেক্ষেত্রে কিন্তু আপনি ছাড়া অন্য কেউ ফোন রিসিভ করতে পারবে না। কারণ যখনই ফোন রিসিভ করতে যাইবে তখনই কিন্তু পিন লক বা প্যাটার্ন লক চাইবে আপনার ফোনে, যেটা নর্মাল লক হয়ে থাকে, ঠিক আছে। অথবা আপনি পার্সোনালি অন্য কোনো পিন দিয়ে কিন্তু রাখতে পারেন। এটা একটা বিশেষ ফিচার এই অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে। এবারে বলতেছি দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডিভাইস ইনফরমেশন বা ডিভাইস ইনফোর। এই যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই অ্যাপ্লিকেশনটার কাজ হচ্ছে আপনার মোবাইলের যতগুলো ডিটেলস আছে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিবে। আপনি ধরুন সেকেন্ড হ্যান্ড ফোন কিনতেছেন বা নতুনই নিচ্ছেন, সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ আপনারা চেক করে নিতে পারেন। এখানে সব কিছু আছে A to Z, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেসর, র্যাম যা আছে, কতদিন হয়েছে ফোনটা নেওয়ার, সব কিছু কিন্তু ডিটেলস আপনারা দেখতে পারেন এই অ্যাপ্লিকেশনটার। এবারে বলবো তৃতীয় অ্যাপ্লিকেশনটা। তো তৃতীয় অ্যাপ্লিকেশনটা হচ্ছে জিপিএস স্পিড মিটার। তো এই অ্যাপ্লিকেশনটার কাজ হচ্ছে আপনি যদি কোথাও ঘুরতে যান বাইকে বা বাসে যাচ্ছেন, সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু আপনি চেক করে নিতে পারেন যে আপনার বাইক বা বাস গাড়ি বা ট্রেন কতটা স্পিডে যাচ্ছে। এবং এটাতে ম্যানুয়ালি ম্যাপ সিস্টেম আছে, সেই ম্যাপের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারতেন যে কোথায় যাচ্ছেন, কোন কোন টপিক আছে, সিগন্যাল আছে কিনা সম্পূর্ণ দেখে নিতে পারেন। এবারে বলবো আমি চতুর্থ অ্যাপ্লিকেশনটা। চতুর্থ অ্যাপ্লিকেশনটা হচ্ছে স্ন্যাপচ্যাট। তো এই যে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিন্তু অনেক কিছু ফিচার আছে, সেলফি তোলার, ঠিক আছে, অনেক রকম ফিচার আছে। এই যে দেখতেছেন এরকম ফিচারগুলো সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা এই স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটার মধ্যে।
5 নাম্বার
অ্যাপ্লিকেশনটা হচ্ছে এই যে দেখতেছেন অ্যাপ্লিকেশনটা স্পিটিয়াল টাচ। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি টাচ না করেই ঠিক এরকম করে শর্ট ভিডিও একটার পর একটা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।